আমাদের সমাজের মেয়েরা বেশিরভাগই স্বার্থপর, স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। টাকার রেটটা স্বামীকে টাকার মেশিনই ভাবে। স্বামী যত পর্যন্ত দিতে পারবে, খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে এবং বউয়ের চাহিদা মতন চলতে পারবে, ফিরতে পারবে, এমনকি শ্বশুরবাড়ি যাওয়ার সময় দশ কেজি মিষ্টি নিয়ে যেতে পারবে এবং মাছ মাংস নিতে পারবে। নিজের মার জন্য যদি শাড়ি গহনা, ভাই বোনের জন্য আসার সময় এক হাজার দুই হাজার টাকা দিয়ে আসে, তাহলে সেই জামাই ভালো, সেই স্বামী ভালো। এই হচ্ছে এখন আমাদের সমাজের কিছু মানুষ হয়ে গেছে। কারণ এখনের মানুষরা স্বামীকে শুধু টাকার মেশিনই ভাবে। আমি মনে করি টাকার মেশিন না ভেবে বটগাছ মনে করো, জীবনের লাইফটা অনেক সুন্দর হবে। আরে বাবা, এত টাকার মেশিন ভাবো না, কারণ যদি এই স্বামীর সাথে তুমি দুর্ব্যবহার করো, খারাপ ব্যবহার করো, স্বামী যদি একটু রাগ হয়ে তোমাকে ডিভোর্স দিয়ে দেয়, তাহলে তুমি যে মানুষের কাছে হাসির পাত্র হবা। কিন্তু আমাদের সমাজের মেয়েরা এখন হাসির পাত্র তো দূরের কথা, আরও তারা ভাবে যে ওকে ডিভোর্স দিতে পারলে আমি কাবিনে দশ লাখ বারো লাখ টাকা পাবো, সেটা নিয়ে আমি ব্যাংকে রেখে দিয়ে আবার আর একটা ছেলের মাথাটা চিবিয়ে চাবিয়ে খাইতে পারবো। এই হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ। কারণ এখানে আবার কিছু কিছু ভালো বান্দারা আমাকে উল্টাপাল্টা মেসেজ করবে। ভাইরে ভাই, আপনারা আমাকে উল্টাপাল্টা মেসেজ করে কখনোই আপনি এই উচিত কথাগুলো আমাকে ডাবাইতে পারবেন না। কারণ আমি মেয়ে হয়েছি তাতে কি হয়েছে, তাতে আমার যায় আসে না, ঠিক আছে? আমি আমি যেটা বলবো সেটাই আমি বলে যাব। তাই আজই হোক আর কাল হোক, সবাই আমি একশো জনের ভিতরে আটানব্বইটা কমেন্ট ভালো পাই আর দুইটা কমেন্ট ব্যাড পাই, তাতে আমার কোনো কষ্ট হয় না। যেসব মানুষের ভালোবাসা পাই সেই ভালোবাসায় ওই দুইটা কমেন্ট ব্যাটে আমার কিছুই আসে না। এগুলো মানুষ আমি তাদের আইডিতে ঢুকে দেখছি, এরা আমার একদমই পরিচিত মানুষ, কারণ তারা দূরে থাকো। ভাইরে ভাই, যখন সামনে একদিন পাইবো সেদিনকে কিন্তু তোমাদের একদিন আর আমার একদিন, এটা মনে রেখো। যাই হোক, একটা পুরুষ যখন বাসায় কষ্ট করে অফিস থেকে বা ভ্যান চালায়, রিক্সা চালায়, বাড়িতে ফেরে বা বাসায় ফেরে, স্বামীর কাছে ফোন করে বলে দাও যে আমার জন্য ব্র্যান্ডের একটা শাড়ি বা গহনা বা মোবাইল নিয়ে আসো। আর এই টাটা পড়া রোদের ভিতর যখন ওই পুরুষটা বাড়ি ফেরে বা বাসায় ফেরে, বউটা যখন দেখে যে না রে আমার স্বামীর হাতে সেই ভালো ব্র্যান্ডের ব্যাগ নেই, তখনই বউটা বাঁকা মুখ করে ঘরের ভিতর এসে শুয়ে থাকে। তখন একটা পুরুষের কতটা কষ্ট দুঃখ লাগে তখনই বোঝা যায়, আপন আর পর। তখনই বুঝতে পারে যে আমার বউ আমাকে টাকার জন্য, তখন যে তার ভিতর থেকে কতটা কষ্ট হয় একটা পুরুষই জানে। আর তখনই খুব আফসোস করে, আহারে এর সাথে যদি বিয়ে না হয়ে এর চেয়ে কত কোটিপতি বড়লোক ছেলের সঙ্গে আমার বিয়ের হসলো। এমনকি ওই স্বামীর মুখে মুখেই বলে দেয়, তুমি তো আমাকে কিছুই দাও নাই, কিন্তু অন্য জায়গায় আমার বিয়ে ঠিক হয়েছিল তখন তারা আমাকে কত কিছুই দিত। তখন একটা পুরুষের কতটা যে কষ্ট হয় সেটা তার বুকটা চিরে যায়, কিন্তু সে বলতে পারে না, জানেন।